আমেরিকা মহাদেশের কথা বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিশাল রিং অফ ফায়ার, যেখানে আলাস্কা থেকে শুরু করে কানাডা, যুক্তরাষ্ট্রের পশ্চিম অংশ, মেক্সিকো, মধ্য আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার চিলি, পেরু পর্যন্ত বিস্তৃত শক্তিশালী ফল্ট লাইন। এই অঞ্চলগুলো পৃথিবীর সবচেয়ে ভূমিকম্পন প্রবণ এলাকার মধ্যে পড়ে। কিন্তু পুরো মহাদেশই যে ঝুঁকিপূর্ণ তা নয়। আমেরিকার উত্তর, মধ্য ও দক্ষিণ অংশে এমন কিছু দেশ রয়েছে যেগুলো ভূমিকম্পের ইতিহাসে তুলনামূলকভাবে খুবই নিরাপদ। প্রথমেই উত্তর আমেরিকা। এখানে সবচেয়ে নিরাপদ দেশ হলো কানাডার পূর্বাঞ্চল, বিশেষ করে অন্টারিও, কুইবেক এবং আটলান্টিক কানাডা। কানাডার পশ্চিম অংশ যেমন ব্রিটিশ কলম্বিয়া ভূমিকম্পন প্রবণ, কিন্তু পূর্বাঞ্চল ইউরেশিয়ান প্লেটের স্থিতিশীল অংশে অবস্থিত, ফলে বড় ভূমিকম্পের রেকর্ড অত্যন্ত কম। একইভাবে যুক্তরাষ্ট্রের মধ্য ও পূর্বাঞ্চল যেমন মিনেসোটা, উইসকনসিন, ওহাইও, মিশিগান ও ফ্লোরিডা, এসব এলাকায় ভূমিকম্পের ঝুঁকি থেকে প্রায় মুক্ত। এখানে কোনো বড় টেকটনিক সংঘর্ষ নেই এবং শত বছরের রেকর্ডে বড় কোনো ক্ষয়ক্ষতি দেখা যায়নি। এবার আসি মধ্য আমেরিকাতে। মেক্সিকো, গুয়েতেমালা বা কোস্টারিকার নাম আসলে আমরা সাধারণত ভূমিকম্পের কথাই ভাবি, কারণ এরা প্লেটের বাউন্ডারির কাছে। তবে এর ভেতরেও কিছু তুলনামূলক নিরাপদ অঞ্চল রয়েছে। বেলিজ তার মধ্যে অন্যতম। দেশটি মধ্য আমেরিকার স্থিতিশীল অংশে অবস্থিত এবং বড় সিসমিক অ্যাক্টিভিটি খুবই কম। বেলিজে আশেপাশের দেশগুলোর মতো বড় ভূমিকম্প দেখা যায় না। আরেকটি তুলনামূলক নিরাপদ দেশ হলো পানামা, বিশেষ করে দেশের মধ্য ও পূর্বাংশ। পশ্চিম দিকে ভূমিকম্প ঘটে, কিন্তু রাজধানী ও পূর্ব দিক তুলনামূলকভাবে স্থিতিশীল। সবশেষে দক্ষিণ আমেরিকা। এই মহাদেশের পশ্চিম উপকূল চিলি, পেরু, ইকুয়েডর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পের অঞ্চলগুলোর একটি। তবে দক্ষিণ আমেরিকায় এমন কয়েকটি দেশ রয়েছে যেগুলো এই ঝুঁকির বাইরে। এর মধ্যে উরুগুয়ে সবচেয়ে নিরাপদ। দেশটি দক্ষিণ আমেরিকার স্থির ও গভীর স্থলভাগে অবস্থিত, যেখানে বড় ভূমিকম্পের ইতিহাস নেই বললেই চলে। একইভাবে প্যারাগুয়ে সিসমিক সেফ অঞ্চলে পড়ে। দেশটিতে বড় কোনো ফল্ট লাইন নেই এবং শত শত বছরের ইতিহাসেও ভয়াবহ কম্পনের রেকর্ড পাওয়া যায় না। এর পাশাপাশি গায়ানা, সুরিনাম ও ফ্রেঞ্চ গায়ানা এই তিনটি দেশও দক্ষিণ আমেরিকার উত্তর পূর্ব স্থিতিশীল টেকটনিক এলাকায় অবস্থিত। ক্যারিবিয়ান প্লেট এদের কাছাকাছি হলেও সরাসরি কোনো সংঘর্ষ ঘটে না, ফলে বড় ভূমিকম্পের ঝুঁকি প্রায় নেই।